আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এই একটা বড় মাছ, এই মাছের মাথা দিয়ে যদি কচুর ডগা ঘন্ট করা হয় কেমন লাগবে বলেন তো? মাশাআল্লাহ, এত টেস্ট হয়েছিল কচুর ডগাটা, খেতে যে কি দারুণ ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। সেই স্বাদ ছিল কচুর ডগার ভাত মানে ঘন্টটা। আপনারা কি এভাবে করে খান? মাছের মাথা মানে কচুর শাক বা কচুর ডগা যেটাই বলেন না কেন, সেটা দিয়ে কিন্তু ঘন্ট করলে খুবই ভালো লাগে। আর এই কচুর ডগাগুলো যে মাশাআল্লাহ এত টেস্ট ছিল যা বোঝাতে পারবো না। এটার নাম কি? অনেকে বলে মৌলবি, কেউ বলে দুধ কচু, যে যেটাই বলুক না কেন আমার কাছে খুবই ভালো লাগে। এর পাতা দিয়েও আমার কাছে খুবই ভালো লাগে ভর্তার, এর ডগা দিয়ে তো আরও ভালো লাগে। এটা দিয়ে চিংড়ি বলেন, তারপরে ইলিশ বলেন, যেটাই বলেন না কেন খুবই মজা লাগে। আর আমি তো এটা সুন্দর করে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে আমি এটা ভালোভাবে ধুয়ে এটাকে সিদ্ধ দিয়ে দেব। আর এটা সিদ্ধ আমি যখন ধুয়ে দিই তখন কিন্তু আমার হাত মোটেও চুলকায়নি। সিদ্ধ দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে ইলিশ মাছের মাথা কানসা যা ছিল কানসাগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দেওয়ার পরে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি হচ্ছে বাকি যে মশলাগুলো আছে সব কিছুই দিয়ে দেবো। তারপর একটু লবণ দিয়ে দিলাম, একটু ছিটে ছিটে পড়ছিল বলে লবণটা দিয়ে দেওয়ার পরে আর ছিটে নেই, তাই হচ্ছে আমি ওটা দেওয়ার পরে এখন হচ্ছে এখানে হলুদ দিয়ে দেব। হলুদটা দেওয়ার পরে হলুদের সঙ্গে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কষাবো। কষানোর পরে একটুখানি পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে একটুখানি হালকা যখন তেল তেল ভাব চলে আসবে তারপরে আমি কিন্তু এর মধ্যে কচুর যে সিদ্ধ করে রাখছিলাম সেটা দিয়ে দিয়েছি। কচু যখন আমি সিদ্ধ দিই এত সুন্দর মোমের মতো গলে গিয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছিল গলা দেখে। যাক, এটা রান্না করতে আর বেশিক্ষণ লাগবে না। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে যে পানি আছে ওই পানিটা শুকালে রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা করে কোনো পানি দেওয়া লাগবে না। তাই ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতেই হবে, কারণ এর মধ্যে থেকে দেখি অটোমেটিকলি পানি অনেক বের হচ্ছে, তার জন্য অনেক ধৈর্য সহকারে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর এটা কিন্তু নাড়াচাড়া না করলে লাস্টের দিকে কিন্তু পুড়ে যায়, এই জন্য ভালো করে খেয়াল রাখতে হবে। আর এইভাবে কিন্তু কচুর ডগা কিন্তু ঘন্ট কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনেকক্ষণ ওয়েট করার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে একদমই শুকিয়ে গেল। শুকিয়ে যাওয়ার পরে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসলো। আর আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরে আপনার এত সুন্দর হয়ে গিয়েছিল, পরে দেখি তেল তেল বের হচ্ছে, তারপরে ভাবলাম যে না, আমার এই রান্নাটা একদমই কমপ্লিট। আর এটার মধ্যে কিন্তু একটু সামান্য অনেকে পাঁচফোড়ন দেয়, পাঁচফোড়ন দিলেও কিন্তু খুবই ভালো লাগে। আর বাসায় ধনিয়ার পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা একটু ধনিয়ার পাতা দিয়ে দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর আজকের মতো এখানে বিদায় নিব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।